হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও একটু ভালো আছি। তো আজকে আমি রান্না করব লোটে মাছের কষা। দেখো, লোটে মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটো কাটা ছিল, ওটাকে ফ্রাই করে নিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আমি কিন্তু লোটে মাছ খাই না, তবুও বাড়ির সবার জন্য রান্না করি। আমি সামুদ্রিক কোনো মাছই খাই না, ভালো লাগে না খেতে। সবাই বলে খুব সুন্দর লাগে, কিন্তু আমি খেতে পারি না। রান্না করে দিই সবাইকে, বাট আমি খাই না। দেখো, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা আর রসুন কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা দিই না বেশি, খুবই কম। রসুন আর কাঁচা লঙ্কাটা বেশি করে দিই। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এটাকে ফ্রাই করছি। এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো, ফ্রাই করতে করতে এটা দিয়ে তেল বেরিয়ে আসবে। তারপর লোটে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো এখন এটাকে আমি ফ্রাই করে চলেছি যতক্ষণ না পর্যন্ত তেল ওঠে। এবার আমি লোটে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। লোটে মাছগুলোকে দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব বেশি নাড়লে আবার ভেঙে যাবে, কারণ লোটে মাছ খুব নরম হয়, তো ভেঙে যাওয়ার খুব ভয় থাকে। হালকা হালকা করে নাড়ছি। আস্তে আস্তে জলটা শুকিয়ে গেলে, জলটা শুকিয়ে এসছে, আমি নামিয়ে ফেলেছি। লোটে মাছ রেডি। কেমন হয়েছে?